ও যাওয়া পাইছে। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো সকালবেলায় তো বাজারে গেছিল মুরগি বিক্রি করতে, মুরগি বলতে মানে মোরগ। তো মোরগ বিক্রি করে রাইখা আসছে, আর সাথে হইতেছে মুরগির জন্য খাবার নিয়ে আইছে 4 বস্তা। মানে একবারে মাসেরটা, এক মাসের খাবার একবারে আনে, কারণ গাড়ি ভাড়া যেহেতু দিতেই হয়, ওই প্রত্যেক দিন কয়েকদিন পর পর এক বস্তা করে আনতে গেলে যে গাড়ি ভাড়া মনে করেন একবার আনলেও সেই একই গাড়ি ভাড়া, এই জন্য কয় যে এক মাসেরটা একবারে নিয়ে আসে। তো আজকে 4 বস্তা খাবারের ফিট নিয়ে এসে, তো এই যে ই করতেছে, ওই পাশে তো খাবার নিয়ে এসে, এই পাশে আবার যে বা ইয়ে যে কাজ করতেছে, সিমেন্ট নিয়ে যেতেছে, কাজ করব। সকালবেলায় আবার আনাসের কাপড় চোপড় ধুয়ে দিছি, রোদ নাই এখন, বাহিরে রোদও দিতে পারি না, বাহিরে কাজ করে দেখে বাড়ির ভিতরে দিয়ে রাখছি, রোদ উঠে না। খাওয়ান নিয়ে এলে কই, খাওয়ান নিয়ে এলে আর কেন মাছ
হ্যাঁ, খাওয়ান আনছি, মাছ আনছি, মুরগি হচ্ছি,
নো, মাছটি কাটি গে দেখি গে মাছ কি বাজার করে নিয়ে এলে, কি মাছ আনলাম, হল মাছ,
শৈল মাছ, কাঁচামরিচ হয়েছে,
মাছ আর কাঁচা মাছ আনছো, আর তো আছেই বাজার।
লাউ না আব্বা কিনে এসেছে, তাহলে
হ্যাঁ ম্যাচ কো, ম্যাচ কি করছে, কি খাইতেছো তুমি? ধরো না, ধরো না,
সিটিয়া ফাল দিব তো।
বিস্কুট ধরো না কিন্তু। মাছ, শোল মাছ, ছোট ছোট, বেশি বড় না, কিন্তু শোল মাছ সবগুলাই, তাই না?
হুম,
হুম, মাছ, মাছের চোখ,
মানে আর প্রশ্নের উত্তর দিতে দিতে বেলা যাইব।
মাছ, মাছ সবগুলাই তো মাছ। এটা কি, এটা কি, এটা কি? দেখো না তুমি মাছ। চলো মাছ কাটি গে রান্না করবো।
নো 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 নো, দেখছ ওই যে দিকে ঢালাই করব, তো সেই সোলিং বিছিয়ে ই করতেছে, রেডি করে নিতেছে। বড় সড়াই ইটও ভালো হইলো, তাই না?
বড় সড়ই লাগে, ডালাই ডুলাই দিয়ে বানান লাগে।
হ্যাঁ, তা মোটামুটি কত লাগলো সোলিংয়ে এটা?
এটা আপনার 310-12টা লাগছে।
310-12টা না?
আর এদিকে যে শাটারিং এর কাজ চলতেছে, শাটারিং বানিয়ে তারপরে কালকে দিব ঢালাই।
দিছি না পুরো এক মাথা, ওই মাথা আগেই ঘুরছি।
দেখো সিটিয়ে যাবো কিন্তু,
আর যাইব কি
দিছে ভালো।
আর ছাগলটা কিছু দাও, পাতা মুতা বাইন্দা
এই ফাল পারিস না কিন্তু মাছ।
দেখি না দিলে বুঝি না। কই কই খাই কই কই আমি চারটা কি কম করছি না মানিকগঞ্জে আইসে বাসে আজকে কাজটা আছে সকালবেলা উঠে কাজটা এখনো কাজগুলো দুই তিন একটা মাছ কুটে দেয় তারপরে
তো আমার তো মাছ কাটা শেষ, আর এদিকে যে লাউ মা কাইটে নিছে। তো আজকে রান্না করবো ওই যে শোল মাছ দিয়ে ভাঙ্গা চুইরে, আস্তে আস্তে না কিন্তু ভাঙ্গা চুইরে রান্না করবো লাউ দিয়ে। তো এদিকে মা এই যে মরিচ কেটে নিতেছে। তো মাছ হইতেছে মোট হইতেছে 6টা, 6টার মধ্যে একটা মাছ নিছে, একটা মাছ আস্তা নিছে, আরেকটার মাথা নিছে, এই হইতেছে আরগুলা রেখে দিছে। কয়লো মাছ হলো ভেঙে চুরে রান্না করুম তো অল্প মাছ দিলেই ই হইব। আর লাউ হইতেছে অর্ধেক নিছে, পুরাটা নাই নাই, কারণ পুরাটা লাগবো না আমাগো, অর্ধেকই হয়ে যাবো। লাউটা বড় আসছিল ভালোই। তো এই যে ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারি রান্না করব। আর সবকিছু তো কাটাকাটি আগেই শেষ, কড়াই তেল দিয়ে দিল। আর লাউ হইতেছে পাতিলের মধ্যেই রান্না করব, পাতিলে রান্না করলে নাকি মজা লাগে বেশি। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিল, আদা রসুন বাটা, লবণ, তো সব মশলা দিয়ে দিচ্ছে, অল্প একটু পানি দিয়ে দিছে। দিয়ে এখন মশলা কষিয়ে মাছগুলা দিয়ে দিব, মাছও কষিয়ে নিব।
নানার মতো রেখে গেছে।
তো এই যে মাছগুলা দিয়ে দিল, এখন মাছগুলা কষিয়ে নিব।
আনাস কইতাছে আমারে ডাক ওকে, আমারে ডাক ওকে। মুখটা মুছগা, ভাত রান্দা হয়েছে, ভাত খাওয়া।
ওই তো ভাত খাইয়া
এখন কি রুটি খায় মানুষ দুপুর বেলায়?
রুটি আছে না, রুটি কালকে আনছস শেষ, দুই পিস আছিল তোর মামাই খাই লেছে সকালে।
কালকে এক প্যাকেট রুটি আনা হয়েছে, পাউরুটি শেষ, রাত্রে থেকে খায় সকাল পর্যন্ত শেষ। ওই এমনি ওই রুটি নাই, দোকান থেকে খাওয়া। কালকে যেটি আনছি নাই, শেষ। ওটি
ওরি নাই, ওরি আইমান খাই লেছে দুইটা।
দুইটা আসাল শেষে পরে আইমান সকালে খাইছে।
বাচ্চা যাও, দোকান বগা, দোকান বগা যাও, বলবো তো।
হ্যাঁ, তো মাছ কষিয়ে তারপরে যে সবজি দিয়ে দিছে, সবজিও কষিয়ে নিব। তো ওইদিকে তো ওই যে রান্না বসাইছে, ঢাইকে দিছে, আস্তে আস্তে কষবো, কষে কষে রান্না করবো, কষিয়ে কষিয়ে। এদিকে আবার মা ভাত মা খাইতেছে মরিচ বাটা দিয়ে। কালকে যে মরিচ বাটছিলাম তো ওই বাটা আসছিল সকালে, আজকে আমরা করকরা ভাত খাইছি, তো আবার সবার খাওয়ার পরে ওই কটা ভাত রয়েছে। এখন কয় এই ভাত কটা কি ফালে দিব, তাহলে খেয়ে থুই মরিচ বাটা দিয়ে। আর এখন শীতের দিন তো ভাত কিছুই হয় না, করকরাই থাকে। তো এই যে মাখছে, কইছে আমি আর মা খামো এখন।
নে।
এই যে মরিচ ডলা দিয়ে ভাত। তো ভাত করকরা ভাত খেলাম মরিচ বাটা দিয়ে, ভালোই লাগলো, মজা লাগলো। আর এই যে আমাকে সুজন সখী দুইজনে এই যে খালি ফাল পারে, এখন একটু বড় হয়েছে তো সারাদিন ফাল পারে, খাইতেছে এখন আবার লেজ নাড়িয়ে নাড়িয়ে খাইতেছে। লাউটা মনে হয় কষি আছে তাই না, ভেঙ্গে দিতেছে গা, ভেঙ্গে হইতেছে, গইলা দিতেছে গা, মাছ তো একবারে ভেঙ্গে গেছে গা।
হুম। মূলার তরকারিটা মজা।
এদিকে হইতেছে এই যে ফ্রেম বানাইতেছে। আজকে মনে হয় ঢালাই দিব না কালকে, কারণ আজকে ফ্রেম বানাইতে বানাইতেই সারাদিন যাবো গা। ফ্রেম বানিয়ে ফ্রেমের মধ্যে আবার ওই যে কাগজ লাগাইতেছে, মানে শর্ট কলম যে ঢালাই দিব ওই ফ্রেম বানাইতেছে আর কি। তো এই যেদিকে আমাদের লাউয়ের তরকারি রান্না শেষ, নামে ফেলাইবো।
মামাম
আর শীতের দিন তো ধুমা বেশি, বেশি হয়, ধুমাই বেশি হয়, গরম জিনিসের দিকে ধুমা উঠে বেশি। এই যে হয়ে গেছে, লাউয়ের পানি দেয় নাই, তারপরেও পানি উঠছে, কষাইতে কষাইতে পানিতে ওই পানিতে হয়ে গেছে গা।
তো আমাদের তো রান্না বান্না শেষ, তো খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। তো আনাস রে দিছি ডিম দিয়ে ভাত মাখিয়ে দিছি, উমর রে লাউয়ের তরকারি দিয়ে ভাত মাখিয়ে দিয়ে ডিম দিছি ভাজা আর কি। আর উমরের বাবা খাইতেছে শাক ভাজি দিয়ে, আর কালকের একটু মরিচ বাটা ছিল ওই মরিচ বাটা, আর এই যে লাউয়ের তরকারি সামনে। আর ওই ছোটো বাটিতে হইতেছে কালকের অল্প একটু তরকারি বেশি হয়েছিল, ফ্রিজে ছিল, ওইটুকু গরম করছে। এখন যদি খাই খাইবো, না খাইলে তো নাই, তো রাখছি সামনে।
দাঁড়াও
কি
কি
দাঁড়াও
কি হয়েছে, কই যা, এই যে ভাতের প্লেটে পাড়া দিব,
বসো
দাঁড়াও
কই যাইবো?
দাঁড়াও,
কি
ফ্রিজ খুলবার যাবেন সে,
মন মতো বিক্রি করে।
ফ্রিজ খুলবার গেছে, ফ্রিজের ভিতরে থেকে এই বের করবার গেছে।
খাইবে
এখন ভাত খায়, এখন কি ওটি খায় মানুষ? হ, ওই যে কয় ভাতে
বাকি ভাত খেয়ে নাও।
ভাতে দিয়ে খায় না। আরে ওই পাশে নিয়ে বহাও, প্লেটটা সরাও, পাড়া দিব। পাজি পোলা পান রে,
এদিকে এদিকে ভাত খেয়ে নাও, ভাত খেয়ে তারপর খেয়ে নে। এর জায়গা না গে এক খড়িয়া খাই না।
খাইবার ভালো করে বহে দাও গো, সোজা হয় নাই। এইটা মামপটটা সরাও, হ পোবার দাও।
হ্যাঁ
আমি দুধ খাবো।
মামপটেও দুধ খাইবো তাই গোছে। হাই রে, খাইবার বই হ্যাঁ যে কত কিছু মনে পড়ে। মজা হয়েছে না আনাস? মজা হয়েছে?
হ কয় কিন্তু বোঝা যায় না।
ভাত পড়ে কে? ভাত ভাত পড়লে উঠিয়া খাইতে হয়, ঠিক আছে? হুম,
খাও
এক বাটি ফেনা দিছি বসি গুঁড়া দিয়া,
খাও।
খাও বান্ধা কিছু খাও।
তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
মা রান্না করে দিব।
দেও
কও আল্লাহ হাফেজ, কও
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
খাও, ভাত খাও।